বন্ধুরা দেখে নি যে আরেকটি সুন্দর ঘটনা, আমাদের এই যাত্রী,
আর আমাদের ছবি নিয়ে নেব।
হ্যাঁ এই যাত্রী চলে যাচ্ছিল, তাই জিজ্ঞাসাবাদ করলে গ্রিন চ্যানেলে উনি বলে যে এদিকে ফিরেন, ওদিকে ফিরেন।
আপনার তো অলরেডি
গ্রিন চ্যানেলে উনি ইটালিয়ান যাত্রী বলে পরিচয় দেয়, কিন্তু অ্যাকচুয়ালি ইটালিয়ান যাত্রী বলে আমরা সাধারণত ইউরোপের যাত্রীদেরকে আমরা সাধারণত ইউরোপের যাত্রীদেরকে এদিকে ফিরেন, এদিকে ফিরেন, আমরা সাধারণত ইউরোপের যাত্রীদেরকে স্ক্যান না দিয়ে ছেড়ে দিই, কিন্তু এই ইটালিয়ান এই নতুন অবনব এক পদ্ধতির মাধ্যমে আমাদের এই যাত্রী পরিচয় দিয়ে সিগারেট ভর্তি দুই তিন কার্টুন নিয়ে যাচ্ছিল, যে আমরা গুনিয়ে উনত্রিশ এবং দেখবেন তিন ছয় সাত আট নয় দশ তেরো, এই তো অনেকগুলো। আমরা একটু পরে ফোনে আবার আমরা প্রচার করবো বিষয়টাকে, আপনারা দেখেন আজকে কেন যেন এরকম প্রচুর পরিমাণে সিগারেট আসতেছে। আজকে একটা স্মাগলিং জোনের মতো হয়ে যাচ্ছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমাদের প্রিভেন্টিভ টিম সহ এনএসআই, ডিজিএফআই সকল সংস্থা আজকে প্রচণ্ড অ্যাক্টিভ। আমাদের সাথে এয়ারফোর্সের বন্ধুরাও আছেন, তাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আমরা প্রচুর পরিমাণে এই সিগারেট আটক করতে সক্ষম হইতেছি। সেই সকাল থেকে আমাদের এই প্রিভেন্টিভ কার্যক্রম চলতেছে। এটা যতক্ষণ পর্যন্ত না স্মাগলিং শেষ হবে ততক্ষণ আমাদের এই স্মাগলিং কার্যক্রম, এই স্মাগলিং মানে নিবারণী কার্যক্রম আমাদের চলবে। আমাদের কাছে আমরা দোয়া করছি।
লেভেল নাই, বুঝবো কিভাবে?
Sir okay স্যার.
হ্যাঁ।
এই ভাই, close, close, close.